চতুর্থ শ্রেণীর বৃত্তি পরীক্ষায় রাজ্যে প্রথম স্থান অধিকার করে মাথাভাঙ্গার মুখ উজ্জ্বল করল শহরের নিবেদিতা শিশু মন্দিরের ছাত্র ঋদ্ধিমান দে। মোট চারশো নম্বরের মধ্যে তার প্রাপ্ত নম্বর তিনশো সাতানব্বই। ঋদ্ধিমানের সঙ্গে যুগ্মভাবে প্রথম হয়েছে পূর্ব মেদিনীপুরের স্বপ্ননীল মণ্ডল এবং দক্ষিণ চব্বিশ পরগনার অর্ঘ্যদীপ আদক। মাথাভাঙ্গা শহরের ছ নং ওয়ার্ডের বাসিন্দা দীপু দের একমাত্র ছেলে ঋদ্ধিমান পড়াশোনার পাশাপাশি অঙ্কন, আবৃত্তি, নাটক, কুইজে সমান পারদর্শী। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ পরিচালিত এবছরের বিজ্ঞান অভিজ্ঞায় জেলায় দ্বিতীয় স্থান অধিকার করেছে সে। বৃত্তি পরীক্ষায় প্রথম হওয়ার সাফল্যে তার পরিবারের পাশাপাশি খুশি তার প্রতিবেশী এবং বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। ঋদ্ধিমানের মা রুনা দে জানান, আরও ছোটবেলা থেকেই ঋদ্ধিমানকে পড়াশোনার জন্য বলতে হয় না। ঋদ্ধিমানের পড়াশোনার কোনো নির্দিষ্ট রুটিন নেই। মঙ্গলবার পরীক্ষার ফল প্রকাশের পর নিজের বাড়িতে বসে খুদে ঋদ্ধিমান জানায়, ভবিষ্যতে পড়াশোনা করে সে আইএএস অফিসার হতে চায়।
আমি বৃত্তিতে মোট চারশো নম্বরে আমি তিনশো সাতানব্বই পেয়েছি।
কেমন লাগছে তোমার?
আমার খুব ভালো লাগছে।
তুমি কতক্ষণ পড়তে?
আমি সকালবেলা থেকে দুপুরবেলা, মাঝখানে তো ঘুমোতাম, পরে আবার বিকেল থেকে রাত পর্যন্ত পড়তাম। আমার সেরকম কোনো নির্দিষ্ট পড়াশোনার সময় ছিল না, যখন আমার ভালো লাগতো আমি তখনই বই নিয়ে বসতাম।
তো বড় হয়ে কী হওয়ার ইচ্ছে তোমার?
আমার বড় হয়ে একজন ভালো সমাজসেবী, যাতে দেশের মানুষের কল্যাণ হয়। এছাড়া আমার আইএএস অফিসার হওয়ার ইচ্ছে আছে।
তোমার নাম কি?
আমার নাম ঋদ্ধিমান দে।
ঠিক আছে।
হ্যাঁ, একটা বাচ্চার পেছনে মা যতটা দেয় আমি ঠিক ততটা দেওয়ার চেষ্টা করেছি। তাছাড়াও ওর নিজস্বতাও মানে হান্ড্রেডেও হান্ড্রেড দিয়েছে। বাদ বাকি তো আমরা আছি, বাবা আছে, স্কুলের টিচার আছেন, সবাই ওকে সাফল্যের চূড়ায় নিয়ে গেছে।
ও এমনি কতক্ষণ পড়তো?
না, ওর সেইভাবে করে নির্দিষ্ট কোনো টাইম নেই যে এই ঘন্টা পড়তে হবে, দু ঘন্টা চার ঘন্টা। ও যখন যেটা ভালো লাগতো সেইভাবে করে ও পড়াশোনাটা করেছে, ভালোবেসে করেছে পড়াশোনাটাকেও। সাথে সাথে আবৃত্তি করছে, ড্রয়িং করছে, যখন যেটা ওর পছন্দ সেইভাবে করেই ও চলছে। তারপর ও স্কুলটাকে যেমন খুব ফার্স্ট প্রায়োরিটি দিয়েছে সবসময়, স্কুল স্কুল কখনো মিসিং করছিল না ও, এইভাবে করেই চলছে।
ঋদ্ধি বলল বড় হয়ে আইএএস হবে, আইএএস অফিসার। তো ঋদ্ধির এই ভাবনাটাকে কেমন কেমনভাবে নিচ্ছেন? অনেকে তো বলে ডাক্তার, ইঞ্জিনিয়ার।
হ্যাঁ, এবার ও পড়াশোনাটা করছে, সেটা ওর মনের ইচ্ছে আছে, সেটাকে ওকে আরও এগিয়ে দেওয়ার পেছনে আমরা আছি। ও যত এগিয়ে যেতে পারে যাক, আছি আমরা।
আপনি ঋদ্ধির মা, আপনার নাম?
আমার নাম রুনা দে।
ঠিক আছে, ধন্যবাদ।